বন্ধুরা, তোমরা জানো কি কিভাবে চ্যাম্পিয়ন তৈরি হয়? টাকা দিয়ে নয়, স্ট্যাটাস দিয়ে নয়। যারা নিজের কষ্টে জ্বলে, যারা পরিশ্রম করতে ভয় পায় না, যারা নিজের গোলকে নিয়ে এতটা পাগল যে সারা দুনিয়া চাইলেও তাদেরকে থামাতে পারবে না, গোটা দুনিয়ায় যদি তাদের কাছে সমস্যা ক্রিয়েট করে তবুও তারা সব সমস্যার সমাধান করে বেরিয়ে যায়, তারাই চ্যাম্পিয়ন হয়। আজ আমি তোমাদেরকে সেই রকম একজন ফুটবলার চ্যাম্পিয়নের কথা বলবো যে ফুটবলের ময়দানে রাজত্ব করছে। আমি কথা বলছি the king of football Neymar জুনিয়রের। রোনালদো আর মেসির পরে যদি কেউ সেই লেভেলটা অ্যাচিভ করতে পারে তো সেটা হলো এই নেইমার। মাত্র উনত্রিশ বছর বয়সে যার নেট ওয়েলথ হলো দুইশো বিশ মিলিয়ন ডলার। আর নিজের এই জায়গা সে নিজে বানিয়েছে। নিজের ব্যর্থতার কারণ যারা ফ্যামিলির খারাপ অবস্থাকে মনে করে তাদেরকে বলতে চাই, নেইমার কোনো বড় ঘরে জন্ম নেয়নি। ছোটবেলায় সে এমন জায়গায় বা এমন ঘরে থাকতো যেখানে বিদ্যুৎ পর্যন্ত ছিল না, বাকি ফ্যাসিলিটিস তো প্রশ্নই ওঠে না। ব্রাজিলের ন্যাশনাল টিম আর পিএসজি এর হয়ে খেলা এই ফরওয়ার্ড প্লেয়ারের খেলা শুরু হয়েছিল ব্রাজিলের সাও পাওলোর গলিতে ফুটবল খেলা থেকে। এক ইন্টারভিউতে নেইমার বলেছিলেন, ছোটতে তার কুকিজ খেতে খুব ভালো লাগতো। একবার সে যখন তার মার কাছে কুকিজ চায় তখন তার মা বলে তার কাছে এতটা টাকা নেই যে তাকে কুকিজ কিনে দেবে। উত্তরে সেই ছোট্ট ছেলেটি মাকে বলেছিল, তুমি চিন্তা করো না, আমি একদিন এত ধনী হব যে কুকিজের ফ্যাক্টরি কিনে নেব। এটাই ছিল সেই ছোট্ট ছেলেটার নিজের জীবনকে বদলানোর একটা ভরসা, একটা জুনুন। নিজের জীবনকে বদলানো নেইমারের একটা জেদ হয়ে যায়। তার ভেতরে ট্যালেন্ট তো ছোটবেলা থেকেই ছিল। তার বাবা তার ট্যালেন্টকে ইনক্রিজ করেন। নেইমারের বাবাও একজন ফুটবলার ছিলেন, কিন্তু পরিবারকে চালানোর জন্য তাকে ফুটবল ছাড়তে হয়। তিন তিন জায়গায় কাজ করে উনি তার সংসার চালাতেন। উনি চেয়েছিলেন যে স্বপ্নটা উনি পূরণ করতে পারেননি সেই স্বপ্নটা তার ছেলে পূরণ করুক। আর তারই সাহায্যে নেইমার সতেরো বছর বয়সে সান্তোসের হয়ে খেলে তাদের চারটা চ্যাম্পিয়নশিপেও জিতিয়ে দেয়। আর সেই কারণেই দু হাজার এগারো বারো সালে নেইমারকে South American footballer of the ইয়ারের জন্য বেছে নেওয়া হয়। ফুটবলের উপর তার এই কীর্তি দেখে এফসি বার্সেলোনা দু হাজার তেরো সালে নেইমারকে তাদের ক্লাবের হয়ে খেলার জন্য সাতান্ন মিলিয়ন ডলার অফার করে, যেখানে নেইমার মেসি ও সুয়ারেজের মতো প্লেয়ারদের সাথে খেলার সুযোগ পায়। এই তিনজন খেলোয়াড় মিলে দু হাজার চোদ্দ পনেরো সালে লা লিগা, কোপা ডেল রে ও চ্যাম্পিয়ন লিগ জিতিয়ে বার্সেলোনাকে একটি অনন্য মর্যাদায় পৌঁছে দেয়। আজ পর্যন্ত বার্সেলোনা একমাত্র দল যে কন্টিনেন্টাল ট্রেবল দুইবার জিতেছে। নেইমারের ভ্যালু এখানেই বোঝা যায় যে মাত্র চার বছরেই তার ভ্যালু চার গুণ বেড়ে যায়। দু হাজার সতেরো সালে ফ্রেঞ্চ ক্লাব পিএসজি দুইশো তেষট্টি মিলিয়ন ডলারে নেইমারকে তাদের দলে খেলার আমন্ত্রণ জানায়। সেই সময় নেইমার ওয়ার্ল্ডের মোস্ট এক্সপেন্সিভ প্লেয়ার হয়ে যান। এখানেও প্রথম সেশনেই লিগের সেরা খেলোয়াড় হওয়ার খেতাব নেইমার জিতে নেয়। এমন অনেক মানুষ আছে যারা সাকসেস হওয়ার পর সাকসেসের নেশায় নিজেকে হারিয়ে ফেলে, কিন্তু আসল উইনার তারাই যারা আকাশে ওঠার পরেও নিজের পাকে মাটি থেকে সরাতে দেয় না। নেইমার এখনো কথা বলে সে কোথা থেকে উঠে এসেছে। এই কারণেই তিনি অনেক চ্যারিটি করেন, যা ব্রাজিলে বিশুদ্ধ পানি, এডুকেশন এবং বাচ্চাদের স্বাস্থ্যের খেয়াল রাখে। এরকম চরিত্র খুব কম মানুষেরই হয়। আর তার এই স্ট্রং ক্যারেক্টারের আরেকটি উদাহরণ হলো মেসির প্রতি তার রেসপেক্ট। নেইমার মেসিকে সবসময় গ্রেট বলে থাকেন। কম্পিটিশন মেসির সাথে নয়, নিজের সাথে করেন। নেইমার কখনোই নাম্বার ওয়ান হওয়ার জন্য খেলেনি, সে খেলেছে নিজেকে আরো ভালো করার জন্য। আর এইভাবেই খেলে খেলে সে আজ ফুটবলের one of the best player হয়ে গেছেন। নেইমার নিজের দেশ ব্রাজিলের হয়ে একশো তিন ম্যাচে চৌষট্টি গোল করেছেন, আর যেটা ব্রাজিলের সেকেন্ড হাইয়েস্ট গোল স্কোরার। আজ মাত্র উনত্রিশ বছর বয়সে তার নেট ওয়েলথ দুইশো বিশ মিলিয়ন ডলার। আর এই নেট ওয়েলথের জন্যই দু হাজার উনিশ সালে ফোর্বস তাকে ওয়ার্ল্ড থার্ড হাইয়েস্ট পেইড অ্যাথলেটের র্যাঙ্কিং দেয়। নেইমার এই পর্যন্ত দুইশো উনত্রিশটি গোল করেছেন। আজ পর্যন্ত উনি অনেক পুরস্কার পেয়েছেন। তারপরেও এনাকে আজ পর্যন্ত সেরা খেলোয়াড় বলা মুশকিল, কারণ এমন কিছু খেলোয়াড় রয়েছে যাদের অ্যাচিভমেন্ট নেইমারের থেকেও বেশি। কিন্তু নেইমার তার একটা আলাদা জায়গা বানাতে সক্ষম হয়েছে। সে বেস্ট না হলেও গ্রেট অবশ্যই। আর তুমি যদি এরকম গ্রেটনেস অ্যাচিভ করতে চাও, তাহলে নিজের গোলের উপর পরিশ্রম করো। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তুমি ভয় পেও না। যদি তোমার মধ্যে স্বপ্ন পূরণের খিদা থাকে, তাহলে পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না। আর আমি আশা করি কয়েক বছর পর এরকম উদাহরণ যেন তোমাদের মধ্যে কাউকে দিতে পারি।